নমস্কার, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি সায়নদীপ TRIYOGS থেকে। আমরা আজ নতুন গন্তব্যে রওনা দেব। মা বৈষ্ণোদেবী কাটরায় আমাদের আজ শেষ দিন। আজকে আমরা এখান থেকে যাব কাটরা হয়ে সোজা জম্মু। প্রথমেই আমরা যাব পূজা ধাবায় লাঞ্চ করতে, তারপরেই আমরা বেরিয়ে পড়ব আমাদের জম্মুর উদ্দেশ্যে। কাটরা স্টেশন থেকে জম্মুর উদ্দেশ্যে আমরা যাব বন্দে ভারত এক্সপ্রেস করে, যেটা আমাদের ভারতবর্ষের গর্ব। চলুন তাহলে দেখা যাক।
আজ আমরা আবারও চলে এসেছি পূজা ধাবা। লাস্ট দিনের খাবারটাও এখান দিয়েই খাবো। ভাইয়া আছে? জয় মাতা দি।
Pooja restaurant आपका number 1 family restaurant, first street, main Bazaar, Katra, Vaishno Devi. 4.6 number 1 Katra की गूगल रेटिंग है हमारी। और खाना मिलेगा प्योर आशीर्वाद चक्की आटे की रोटी।
একদম।
হিন্দি আমার অতটাও ভালো নয়, তাই কিছু মনে করবেন না। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবেই পরিষ্কার পরিচ্ছন্নভাবে লাইভ রান্নাবান্নাগুলো হচ্ছে। আপনাদের চোখের সামনেই ওরা রান্না করে দেবে, তাই খুব ভালোই লাগবে। দেখতে পারেন কিন্তু এটা ট্রাই করে। আমরা শেষ দিনে এখানকার ফেমাস ফ্রায়েড রাজমা চাওয়ালটাই নিয়েছিলাম। দাদা ট্রাই করতে বলেছিলেন, আমার সত্যি খুব অসাধারণ লেগেছে। আপনাদের এটা অবশ্যই একবার ট্রাই করা উচিত। ঘিয়ের যে কি অসাধারণ ফ্লেভার, আপনারা না খেলে বুঝতে পারবেন না যে নিরামিষ রান্না এত ভালো হতে পারে, কোনোদিন সম্ভবই নয়। এটা আমি এখানে না গিয়ে জানতেই পারতাম না।
राजमा चावल, फ्राई राजमा चावल।
এই থালিগুলোর দাম নিয়েছিল 180 এবং 200 টাকা। সবকটাই রেঞ্জের মধ্যেই, প্রায় 200 টাকার কাছাকাছি।
Full protein, full protein dish. এটা শুধু প্রোটিন নয়, কার্বস, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাটের মাত্রা একদম পারফেক্ট আছে, মানে যাকে বলা হয় সুষম আহার।
এটা পনির দেওয়া। ঘিয়ের টেস্ট, ঘি পুরো একদম ভাসছে ওখানে, ঘিয়ে ঘি আছে পুরো। কাটরা শহরটা এতটাই স্বচ্ছ এবং এতটাই পরিষ্কার মনের মানুষ থাকে এখানে যে এখানকার দৃশ্য যতটাই সুন্দর ততটাই সুন্দর এখানকার মানুষজনের ব্যবহার। এখানে আপনারা অনায়াসেই 800-700 রুম পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটাই সাজেস্ট করবো যে একদম বানগঙ্গা রোডে সুন্দরভাবে ভালোভাবে থাকার রুম হচ্ছে একদম সস্তার মধ্যে, সেটা হচ্ছে রামেশ্বর হোটেল। এইখানে দেখুন পুরো এইখান থেকে আমাদের যাত্রা শুরু হবে, আর এইখানেই আমাদের হোটেল। খুব জোর 1 কিলোমিটার হাঁটলেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে বানগঙ্গা দিয়ে রাস্তাটা।
আর এখান থেকে কিছুক্ষণ গেলেই মানে হোটেল, এখান থেকে একটুখানি হেঁটেই আমরা যেখানে খেতে গেলাম, অর্থাৎ পূজা ধাবা, সেটার রেস্টুরেন্টটার যা রান্নার যা টেস্ট, আমি মানে কী বলবো, আপনারা যদি না খান কিছুতেই বুঝতে পারবেন না। এখানকার দৃশ্য এতটাই সুন্দর, এত মনমোহক দৃশ্য, আপনারা অবশ্যই আসুন।
খাবার খেয়েই অটো করে আমরা চলে এলাম কাটরা রেলওয়ে স্টেশনে।
স্টেশনটা এত সুন্দরভাবে সাজানো গোছানো, পুরো পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, একদম আমাদের ওখানকার মতো নয়, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এখানে লোকজন এত ভালো, কিন্তু এখানকার ট্যুরিস্টরা, আমি এদেরকে সাজেস্ট করব যে একটুখানি অন্তত দয়া করে জিনিসপত্রগুলো গার্বেজে ফেলার চেষ্টা করবেন, যেগুলো ওয়েস্টেজ, আপনাদের ওয়েস্টেজগুলো রাস্তার মধ্যে যেন না ফেলেন, এটাই রিকোয়েস্ট আমার। এই হচ্ছে ভারতের পতাকা। আমাদের টাইম বাজে হচ্ছে এখন 2:27, আর আমাদের ট্রেন আছে হচ্ছে 2:55। এইবার আমরা নতুন জার্নি শুরু করছি। এখান প্রথমে তো যাবো জম্মু যাব, এটা একটা নতুন journey, Katra to Jammu by Vande Bharat. 22440 Vande Bharat express আমাদের এর পরের যাত্রা সঙ্গী হতে চলেছে। আমরা ওটাতে করে যাব জম্মু কাটরা রেলওয়ে স্টেশন।
আমরা কাটরা রেলওয়ে স্টেশন এসেছিলাম অটো করে, তাই আমাদের মাথা পিছু ভাড়া পড়েছিল 100 টাকা করে। যেহেতু লাগেজ ছিল তাই 300 টাকা দিতে হয়েছিল। রিজার্ভ হয়ে গেছিলো এবং আপনাদেরকে একদম স্টেশনের সামনেই নামিয়ে দেবে। এরপর আমরা এই ট্রেনের উদ্দেশ্যে আস্তে আস্তে এগোলাম। ও আগেই বলে দিই, বন্দে ভারতে কাটরা থেকে জম্মু তাওয়াই যেতে 440 টাকা করে মাথাপিছু ভাড়া পড়ে। এই হলো আমাদের যাত্রাসঙ্গী 22440 বন্দে ভারত এক্সপ্রেস, যা কাটরা থেকে রওনা দিয়ে নিউ দিল্লি অবধি যাবে। আমরা জম্মু তাওয়াইতেই নেমে যাব, কারণ এরপরে আরও একখানা প্ল্যান আছে আমাদের সাথে। আমরা অনেক তাড়াতাড়ি এসেছিলাম এবং ট্রেন তাড়াতাড়ি দিয়ে দিয়েছিল প্ল্যাটফর্মে, তাই চট করে একবার গিয়ে ছবি তুলে নিলাম কটা বন্দে ভারতের সাথে, বেশ মজা লাগলো। বন্দে ভারতের প্রত্যেকটা কোচে 44খানা করে সিট থাকে। আমাদের সিট ছিল C1-এ, যেটা ছিল একদম পেছনে।
বন্ধুরা, যাত্রা শুরু করা যাক। আমি এবার উঠে পড়ছি, নইলে পুরো ফাঁকা হয়ে গেছে সব। এবার
এই ট্রেনের ম্যাক্সিমাম মানুষজনই যাত্রা করে ফিরছে, হয় দিল্লি যাচ্ছে কেউ, কেউ যাচ্ছে জম্মু, সেখান থেকে পরবর্তী ট্রেন আছে। আমাদেরও পরবর্তী প্ল্যান জম্মু থেকে, তাই আমাদের জম্মুই যেতে হবে।
এই কোচের দুপাশে একদিকে তিনটে করে সিট থাকে, একদিকে দুটো করে সিট থাকে। আমাদের পড়েছিল দুটো সিটে। কোচটা একবারেই নতুন ছিল, সিট থেকে শুরু করে জানলা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। এবং আমাদের সিটে কিছু লেগে থাকায় ছোটোখাটো দাগ, তাই আমরা যখনই বললাম সাথে সাথেই এসে পরিষ্কার করে দিয়ে গেল, একদম পরিষ্কার। ট্রেন আসা এবং যাওয়ার পর দুবার করে পরিষ্কার হয়, তাই কোনো অসুবিধা হয় না। এই দেখতে দেখতেই আমরা রওনা দিলাম। ট্রেনের দরজা একেবারেই সময় মাফিক বন্ধ হয়ে যায়, তাই কোনোভাবে নেমে অন্য কোথাও যাওয়ার ভুল করবেন না, তাহলে কিন্তু ভুগতে হতে পারে। এরপর আর কি, ছোট্ট যাত্রা, ছোট্ট রাস্তা, এবং এর মধ্যে দিয়ে আপনারা সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে নিশ্চিন্তভাবে আরাম করে চলে যান জম্মু তাওয়াই অথবা দিল্লি। কাটরা থেকে দিল্লি যাওয়ার একদম পারফেক্ট গাড়ি হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস। টোটাল 21টা টানেল এবং 5টা ব্রিজ ক্রস করে এই ট্রেনটা পৌঁছায় জম্মু তাওয়াই। দেখতে থাকুন ভিডিওটা। এই ট্রেনটি এই যাত্রাপথে 73 থেকে 74 কিলোমিটারই গতিবেগ রেখে এগিয়ে চলে, কারণ এই ট্র্যাকটা অতটাও মজবুত নয় যে এখানে 100 বা 100-র ওপরে স্পিড তুলবে, তাই 80 কিলোমিটারই রেঞ্জ হয়তো এখানে। ট্রেন থেকে খুব সুন্দর সুন্দর দৃশ্যই আপনারা দেখতে পাবেন। এই দেখতে দেখতে জার্নি কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। এত বৃষ্টি হওয়ার পরেও চেনাব নদীতে তখন জল একদমই ছিল না। দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হলো চেনাব নদী।
তাহলে আর কি, সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করুন। আর 1 ঘন্টা 5 মিনিট একদম রাইট টাইমে ঢুকে যান জম্মু তাওয়াই স্টেশনে। আমাদের এই যাত্রা খুব দারুণ লেগেছে, আপনারাও যদি ট্রাই করেন খুব ভালোই লাগবে বন্দে ভারতে করে কাটরা থেকে জম্মু তাওয়াই বা দিল্লি।
পৌঁছে গেলাম জম্মু স্টেশনে। এই যে বন্দে ভারত চলে যাচ্ছে এবার দিল্লি, এই ট্রেন দিল্লি চলে যাবে। এসছি আমি, আমরা রিচ করে গেছি।
একেবারেই সঠিক টাইমে জম্মু তাওয়াই স্টেশন থেকে আমাদের বন্দে ভারত এর পরবর্তী গন্তব্যে রওনা দিচ্ছে। যখনই ব্লিঙ্ক করে দরজার লাইট, তখনই জেনে রাখবেন যে দরজা এবার বন্ধ হয়েছে, বন্ধ হয়ে গেল দরজা। এরপর রওনা দেবে আমাদের বন্দে ভারত দিল্লির উদ্দেশ্যে। চলুন, এরই সাথে এই যাত্রা শেষ হলো এবং নতুন যাত্রার আরম্ভ হলো জম্মু তাওয়াই থেকে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, আর আমাদের TRIYOGS চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আবার নতুন ভিডিও দেখতে পারেন।